একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আজকে তৈরি করব টাকি মাছের ভর্তা, একদম হোটেল স্টাইলে। সব সময় আমাকে মা তৈরি করে দিত টাকি মাছের ভর্তাটা, আমি সব সময় মার হাতেই খেয়ে এসেছি এ পর্যন্ত আর কি। আর এইবার আমি ফার্স্ট টাইম নিজের হাতে ভর্তা, এতটাই মজা হয়েছে, বিশ্বাস করুন ভাই, আপনাদের আবার এটা বানাতে হবেই হবে। আর সেম এই প্রসেসে যদি আপনারা ভর্তাটা বাসায় তৈরি করুন, মানে বলবো যে এটা মানে খেতে এতটাই মজা হয়েছে, মানে আমার এখন মনে পড়লে মন চায় আবার আমি বানিয়ে খাই। একদম ছোট ছোট, মানে একদম তাজা ওর বাবা নিয়ে আসছিল মাছগুলা, এটাকে আমি মাথা কেটে ফেলে দিয়েছি। আর এটাকে সুন্দর করে আমি মানে বাটা মশলা ইউজ করেছি, গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরা, সব কিছু দিয়ে মাখিয়ে লবণ দিয়ে তারপর এটাকে ভাজতেছি। মানে আপনার এই মাছটার যে একটা স্মেল আছে ওইটাও আসে নাই, মানে এতটাই মজা হয়েছিল। ভাজাটাও একদম মচমচে হয়েছিল আর ভর্তাটাও সেই লেভেলের মজা হয়েছে। আর এখানে আমি তেলটা ইউজ করছি, মানে পেঁয়াজটা মানে ভাজার জন্য মাছের তেলটা ইউজ করছি, এই জন্য পেঁয়াজটা একটু হলুদ হয়ে আসতেছে। আর আমি এখানে পেঁয়াজ রসুন, মাছটার পরিমাণ বেশি কিন্তু পেঁয়াজ রসুনটা একটু কম দিচ্ছি। আর দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা, এটা আমাদের ছাদে হয়েছিল, পরে ভাবলাম যে একটু দিয়ে দিই, এটার ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে, ভর্তার মধ্যে ইউজ করলেও ঘ্রাণটা অনেক ভালো আসে এই জন্য। আর আমার বোন আমাকে একটু হেল্প করছিল মাছের কাঁটাটা একটু বেছে দেওয়ার জন্য। তারপর এখানে আমি আমার মানে যে বিলাতি ধনিয়া পাতা বলে ওইটাকে দিয়ে দিলাম। এই ধনিয়াটা পাতাটা ঘ্রাণটা আমার এত ভালো লাগে, বিশ্বাস করুন আমার অনেক ভালো লাগে। এটা যে কোনো ভর্তার মধ্যে যদি আপনারা ইউজ করেন টেস্টটা অনেক ভালো আসে। আর এখানে আমি মরিচটাকে ভেঙে ভেঙে দিয়েছি, কারণ বাটার সময় একটু ভালো হবে এর জন্য। আর এই মরিচগুলো মানে একটু টেলে নিব সুন্দর করে, আর যখন আপনি বাটবেন দেখবেন অটোমেটিক এটা সুন্দর মিশ হয়ে যাবে। তারপর আমি একাই বাটছিলাম, আমার বোন এসে আমাকে একটু হেল্প করলো। তারপর আমি মানে বাটা শুরু করলাম। আগে মরিচটা বেটে একটু মিশ করে নিব, তারপরে একে একে পেঁয়াজ রসুন ও ধনে পাতাটা দিব। আর এই পাতাটা নামানোর 1 সেকেন্ড মানে দিয়ে ভেজে নেবেন, কারণ না হলে দেখা যায় পাটা এটা যখন বাটবেন তখন এটা কিছুতেই মানে মিশ হবে না। আর আমার ভর্তাটাও হয়ে গেছে মাশাল্লাহ, এত মজা হয়েছে, বিশ্বাস করুন আমি বললাম মানে এতটাই মজা হয়েছিল, মানে আমি আর আমার বোন মিলে এটাকে শেষ করে ফেলছি মানে খাবার সময়। মানে ঝালের পরিমাণটা এত বেশি হয় নাই, পরিমাণ মতোই হয়েছিল। মানে এত লেভেলের মজা হয়েছে যে আমরা মানে খেতে বসে এটা দিয়েই খাবার শেষ করে ফেলছি, এতটাই ভর্তাটা মজা। আর মানে এরকম চারটা করেই করে নিলাম, কারণ যার যার মন চাবে এখান থেকে খাবে। আর মানে অনেক মজা হয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড বিকালবেলা আমাদের জন্য মানে ছোটো ছোটো রুটিগুলো আর ছোটো ছোটো মিষ্টিগুলো নিয়ে আসছে। এই মিষ্টিগুলোর সাথে রুটিটা খেতে বেস্ট লেগে।